হ্যালো বন্ধুরা, Discover With Amiya চ্যানেলে অমিয় বলছি। আমরা আজকে টোয়েন্টি সিক্স জুলাই ইউএসএতে আছি জানেন, তাই একটা এইখানে লোকালে Hillsboro Washington countyfair যেটাকে বলে, এইখানে একটা ছোট মেলা, আমাদের যেমন গ্রাম্য মেলা হয় সেরকম একটা মেলাতে চলে এসেছি। আপনারা দেখুন আমেরিকার মেলা কেমন হয়, ঠিক যেন মনে হয় ইন্ডিয়া অর্থাৎ ভারতেরই কোথাও আছি, গ্রামের একটা মেলা। দেখুন চারদিকটা, পুরো মেলা ঘুরে দেখাবো, দেখুন আপনারা। দেখতে পাচ্ছেন ষাঁড়ের ওপরে বসে একরকমের খেলা আমেরিকা এটা হয়, এটাকে বলা হয় রোডিও শো। এখানে খুব জনপ্রিয় এটা। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদি আমেরিকানদের পোশাক আশাকের একটা দোকান। খুব সুন্দর সাজিয়ে দোকানটা এখানে ই করা হয়েছে, বিক্রি হচ্ছে। ভালো, বেশ দেখতে সুন্দর লাগছে ওদের বিভিন্ন পোশাক।
সামনের দিকে দেখতে পাচ্ছি লাইভ মিউজিক হচ্ছে, চলুন একটু দেখে আসি কেমন।
You want to come say hi or give us a high five, or you can take a photo with us because we are part-time models.
Hey. And with that, we're gonna go ahead and take these clubs, we're gonna throw them in front of your heads.
And behind your faces.
So, I saw some looks of panic in there that were really great. So, kids, you got two jobs, okay? Job number one, go ahead, put your hands in the air and wave them like you just don't care. It's a party! Oh, yeah! Woo!
All right, now that we have successfully raised the vibrational frequencies, your real job is to hold still as a statue. Arms and legs inside the vehicle at all times.
মেলা ঘুরছি, দেখে মনে হচ্ছে আমরা বাংলার কোনো মেলাতেই আছি। এত তবে একটা কি এখানে খুব ভালো একটা গুণ দেখলাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা জিনিস এখানে লক্ষ্য করুন, মেলার ঠিক লোক সমাগমের মাঝখানেই একটা এমনভাবে গাড়ি ওরা রেখেছে হ্যান্ড ওয়াশের জন্যে, যাতে বাইরে কোথাও অপরিষ্কার না থাকে। এখানে হ্যান্ড ওয়াশ করে, আর জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা আছে, ওয়েস্টবিন। খুব সুন্দর ব্যবস্থা। কিন্তু মেলা দেখে মনে হচ্ছে বাংলার কোনো মেলা।
এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খেলা আছে। আপনি টিকিটে কাউ একটা আলাদা কাউন্টার আছে, কাউন্টার থেকে পয়সা দিয়ে টিকিট কেটে আপনি এই খেলাগুলো খেলতে পারেন, পুরস্কার পাবেন। বেশ সুন্দর ব্যবস্থা। এছাড়া মেলার এন্ট্রি ফি একদম নেই, আরামসে আপনি মেলা ঘুরতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু এগুলো পয়সা দিয়ে খেলতে হবে। বন্ধুরা, মেলা ঘুরছি, ঘুরে ঘুরে সব দেখলাম, আপনাদেরও দেখালাম। দেখতে পেলেন একবারে বাংলার মেলা যেরকম ঠিক সেই রকম, তবে অত্যাধুনিক, পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, আর জনসংখ্যা সমাগম তো মারাত্মক, বুঝতেই পারছেন। কেন কারণটা হচ্ছে যে এখানে উৎসবটা খুব কম। আমাদের মতো দুর্গাপুজো, কালী পুজো এইসব উৎসব নেই। খুব বছরে গুটি কয়েক উৎসব, যার জন্য সবাই খুব আনন্দ করে, এনজয় করে এই মেলাটাকে। যাই হোক, নাগরদোলা থেকে চরকি থেকে শুরু করে এভরিথিং সব কিছু এখানে দেখতে পাচ্ছি, সব কিছু যেটা আমাদের মেলাতে থাকে। মানে বাংলার মেলার সঙ্গে এখানে ফারাক আমি কিছুই দেখলাম না, শুধু ফারাকটা দেখতে পেলাম মানুষজনের ব্যবহার, সত্যিই ভালো ব্যবহার, এবং খাওয়া দাওয়া তো বেশ ভালো, আমরা একটু খেলাম, দেখলেন। যাই হোক, আজকের মেলার পরিক্রমা এই। যার আরেকটা কথা আমাকে বারবারই বলতে হয়, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত নমস্কার।